এক লঙ্কা ব্যবসায়ীর রক্তাক্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়াল নদিয়ার চাকদা থানার অন্তর্গত রাউতারি এলাকায়। মৃত ব্যবসায়ীর নাম নাজির শেখ, বাড়ি পূর্বস্থলী থানার পূর্বপাড়া খড়দহ এলাকায়। পরিবার সূত্রে খবর, নাজির শেখ নামে ওই ব্যক্তি ইঞ্জিন ভ্যানে করে লঙ্কা নিয়ে ব্যবসার উদ্দেশ্যে বেরিয়েছিলেন, কিন্তু গন্তব্যস্থলে পৌঁছানোর আগেই ইঞ্জিন ভ্যান চালক খবর দেন যে তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে এবং নাজির মারা গেছে। এই খবর দিয়েই নাকি বেপাত্তা হয়ে যায় ওই ইঞ্জিন ভ্যান চালক। তাই পরিবারের লোকজনের সন্দেহ যে এটা কোনো অ্যাক্সিডেন্টের ঘটনা নয়, এই মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে। অতএব পুলিশ যেন ঘটনার সঠিক তদন্ত করে।
আপনার নাম কি?
আমার নাম বাদশা শেখ।
হ্যাঁ, যে মারা গেছে তার নাম কি?
তার নাম আঞ্জু শেখ।
বাড়ি?
খড়দত্তপাড়া, পূর্বস্থলী থানা।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ওই বাড়ি থেকে kolkata গিয়েছিল।
তারপর কি শুনলেন কি?
দিয়ে ওই এসে ভটভটিওয়ালা ফোন করেছে, অ্যাক্সিডেন্টে মরে গিয়েছে।
এটা উনি শুনলেন? উনি কি চালাচ্ছিলেন?
উনি বসেছিল, উনি মাল নিয়ে যাচ্ছিল, বসেছিল।
ইঞ্জিন ভ্যানে?
হ্যাঁ,
হাই রোডে হয়েছে নাকি?
হাই রোডে।
না, ইঞ্জিন ভ্যানে উনি ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো ইঞ্জিন ভ্যানে ছিল, মাল নিয়ে গেছিল।
মাল নিয়ে যাচ্ছিলেন নাকি? সেটা বলুন একটু। হ্যাঁ, তারপর?
তারপর কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটাই জানি না কো।
ভটভটিওয়ালা যে ছিল সে বেঁচে গেছে?
সে বেঁচে, সে তার গাড়িরও কিছু হয় নাই, ওরও কিছু হয় না। এটাই আমাদের সন্দেহজনক যে কী করে হয়, হাতটা নেমে গিয়েছে, এরকম কোপের মতন দাগ, এটাই সন্দেহ হচ্ছে আমাদের কাছে।
থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, থানায় তো কমপ্লেন করেছি, আর থানায় তো আছে, থানাতেই তো এই থানাতেই ইয়ে হয়েছে, তুলে নিয়ে থানায় বলছে যে এটা কীভাবে হয়েছে, সে পালাইলো কেন,
ড্রাইভার কি পালিয়ে গেছে ভটভটির?
পালিয়ে গিয়েছে, সুইচ অফ করে পালিয়ে গিয়েছে।